বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা শিখব কীভাবে এক ক্লিকে আমরা আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সরাসরি গুগলে চলে যাই। এখান থেকে নিউ ট্যাব নিই। আমার এখানে adobe express বুকমার্ক করা আছে, তো আপনারা ওখানে যে সার্চ বারে দিয়ে লিখবেন অ্যাডোবি adobe express, এরকমভাবে লিখলে হবে, ঠিক আছে। এই তো কাঙ্ক্ষিত জায়গাতে চলে এসেছে। আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন নেই। আমরা এখানে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব চলুন আমরা সরাসরি চলে যাই। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশান, আরও বিভিন্ন অপশান আছে, ঠিক আছে। তো আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ দেখব, সরাসরি আমরা আমাদের ইমেজ সিলেক্ট করার জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করি। ব্রাউজার, এখান থেকে আমরা ছবি নির্বাচন করি। চলুন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। দেখুন এটার ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ হয়ে গেছে। এখন এটাকে আমরা যদি ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে চাই তাহলে ওপেন ইন এডিটে যাব। দেখুন কত স্মুথভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়েছে। এখন চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডকে ব্যাকগ্রাউন্ডে যেরকম ইচ্ছা কালার দিতে পারে, ঠিক আছে। দেখুন ব্ল্যাক দিলে এরকম লাগবে, হোয়াইট দিলে এরকম হবে, দেওয়া যাবে আরও অনেক। আবার আপনি চাইলে কাস্টম কালারও করে নিতে পারেন।
যেমন দেখুন এই কালারটা মোটামুটি সুন্দর লাগছে। এখানে শুধু এটা না, আরও অনেক কালার দেওয়া যাবে, ঠিক আছে। তো এইভাবে কালার চেঞ্জ করার পরে আমরা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করব। আমাদের যে ফরম্যাটে আমাদের প্রয়োজন সেই ফরম্যাটে আমরা এটাকে ডাউনলোড করব। তো চলুন, আমি চাচ্ছি আমাদের এটি জেপিজি ফাইলে best for small file size download. এই দেখুন কমপ্লিট, আমার এটি ডাউনলোড হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, চলুন এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা এক ক্লিকে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো আশা করছি আপনারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন। আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।